সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে কোয়েল পাখির ঠান্ডার ওষুধ। আমরা শীতকালে অনেকেই কোয়েল পাখি পালন করতেছি। এই শীতকালে বর্তমান সময়ে আমাদের খামারে প্রায় সময় কোয়েল পাখি ঠান্ডা লাগতেছে। ঠান্ডা লাগার পর আমরা কোয়েল পাখিকে কী ওষুধ দিব এই নিয়ে অনেকে জানি না। না জানার কারণে অনেকেই ঠান্ডা লাগার পর আমরা ফার্মেসিতে চলে যাই। ফার্মেসিতে যাওয়ার পর ফার্মেসিরা বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে দেয় এবং অনেক টাকা আমাদের খরচ হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো যে কোয়েল পাখি ঠান্ডা লাগার পর কোয়েল পাখি কোন ওষুধ দিতে হবে, কোন ওষুধ দিলে কোয়েল পাখির ঠান্ডা মাত্র কয়েকদিনের ভিতরে ভালো হয়ে যাবে। তাই মূলত আপনাদেরকে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আমাদের কোয়েল পাখির যদি ঠান্ডা লাগে আমরা প্রথমত কী অবস্থা কী ব্যবস্থা নিব কোয়েল পাখির যদি ঠান্ডা লাগে। তো আপনারা যেহেতু খুদে খামারি, আমার এই চ্যানেলের প্রায় সময় আপনার মানে অধিকাংশ সাবস্ক্রাইবার হচ্ছে খুদে খামারি, অর্থাৎ তাদের কিন্তু এরকম বিশাল বিশাল মানে প্রজেক্ট না, ছোট্টখাটো দুইশো একশো পাখি পালন করতেছে তাদের খুদে খামারি। তো আপনাদের জন্য আমি যেটা বলবো, আমার যে পরামর্শটা থাকবে, আপনাদের কোয়েল পাখি ঠান্ডা লাগছে আপনি যদি বুঝতে পারেন, ঠান্ডা লাগার পর আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে কোয়েল পাখির ঠান্ডাটা সুস্থ করার জন্য। এর মধ্যে যেমন রয়েছে আপনার আদা রয়েছে, পেঁয়াজ রয়েছে, এরপর আপনার বিভিন্ন আরও ওষুধ রয়েছে, ওইগুলো সম্পর্কে যদি আপনারা চান প্রাকৃতিক উপায়ে ইনশাআল্লাহ আপনাদেরকে সামনে ওরকম ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তবে আজকের এই ভিডিওটা যেহেতু হচ্ছে ঠান্ডার কী ওষুধ আমরা ব্যবহার করব, অ্যান্টিবায়োটিক, এই ওষুধগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যেটা বলতেছিলাম যে খুদে খামারি আছেন আপনারা অবশ্যই প্রথমে ঘরোয়া পদ্ধতি কিছু ওষুধ ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এরপরও যদি ভালো না হয় এরপর আপনারা এটার মধ্যে আসার জন্য চেষ্টা করবেন। কারণ আমি ঘরোয়া পদ্ধতি কেন বললাম, আপনারা যদি ঘরোয়া পদ্ধতি ওষুধগুলো ব্যবহার করেন তো এই ক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেক ক্ষেত্রে কম হয়ে যাবে, ঠিক আছে। আপনার যদি আপনি ঠান্ডার অ্যান্টিবায়োটিক কেনেন মোটামুটি আপনার এক দেড়শো টাকা দুশো টাকা চলে যাবে, ওই টাকাটা কিন্তু আপনার বাইসে যাবে, ঠিক আছে। তো এই আর কি আপনাদের জন্য বলা হচ্ছে ঘরোয়া পদ্ধতি বা প্রাকৃতিক উপায় নিয়মগুলো আপনারা যদি মেনটেন করেন ইনশাল্লাহ আপনার পাখিকে সুস্থ রাখতে পারবেন। আর যদি এরকম মানে এভাবে ব্যবহার করছেন এরপর আপনার কোয়েল পাখি সুস্থ হইতেছে না, এখন আপনার কোয়েল পাখি যদি অ্যান্টিবায়োটিক দিতে চান কি অ্যান্টিবায়োটিক দিবেন এটাই আপনাদেরকে এখন জানাই। তো আপনার কোয়েল পাখিকে প্রথমত দিবেন হচ্ছে রেনামাইসিন। প্রথমত আপনার কোয়েল পাখিকে রেনামাইসিন দিবেন। রেনামাইসিনটা কিভাবে দিবেন, লিটারে এক গ্রাম করে টানা তিন দিন বাহাত্তর ঘন্টা দিবেন। এই রেনামাইসিনটা লিটারে এক গ্রাম করে টানা বাহাত্তর ঘন্টা এই রেনামাইসিনটা চলবে, অর্থাৎ তিন দিন আর কি এই ওষুধটা চলবে। তিন দিন চলার পরও দেখতে পারবেন ইনশাল্লাহ আপনার কোয়েল পাখি অধিকাংশ পাখি সুস্থ হয়ে যাবে। এরপরও যদি আপনার কাছে মনে হয় যে সুস্থ হয় নাই, আপনার পাখি সুস্থ হয় নাই, এরপরও যদি আপনার কাছে মনে হয় তো এরপর আবার এখানে দুই একদিন গ্যাপ দিবেন, ঠিক আছে। রেনামাইসিনটা ব্যবহার করার দুই একদিন গ্যাপ দিবেন। প্রথমত আমি আপনাদেরকে যেটা বললাম আর কি,